তুমি কি কখনো স্বপ্নে নিজেকে বিয়ে করতে দেখেছ? আর ঠিক সেই স্বপ্নেই নামাজ পড়তে দেখেছ নিজেকে? এটা কি শুধু মনের কল্পনা, নাকি আল্লাহর পক্ষ থেকে কোনো ইশারা? কিছু স্বপ্ন শুধু স্বপ্ন হয় না, সেগুলো আমাদের জীবন নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দেয়। অনেকেই এই স্বপ্ন দেখে বিভ্রান্ত হয়, আবার কেউ আশা পায়। আজ এই ভিডিওতে আমরা জানব ইসলামী দৃষ্টিতে এই স্বপ্নের অর্থ কী এবং কেন এই স্বপ্ন তোমার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ কথাটা হয়তো তোমার জীবনের সিদ্ধান্ত বদলে দিতে পারে। এই স্বপ্নের অর্থ পুরোপুরি বুঝতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রতিটা অংশ ধীরে ধীরে ব্যাখ্যা করা হয়েছে, যেন কোনো ভুল বোঝাবুঝি না থাকে। আপনি যদি এমন স্বপ্ন দেখে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যেই। শেষ পর্যন্ত থাকুন, ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ কথা জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। এবং আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন? কমেন্টে হ্যাঁ বা না লিখুন। এবং এই স্বপ্নটা আপনার জীবনের সাথে মিললে কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। কি লিখবেন? সুবহানাল্লাহ।
স্বপ্নে বিয়ে দেখলে কি বোঝায়? জীবনে নতুন অধ্যায় শুরু হওয়া। স্বপ্নে বিয়ে দেখা অনেক সময় সরাসরি বাস্তব বিয়ের ইঙ্গিত দেয় না, বরং এটা জীবনে একটি নতুন অধ্যায় শুরু হওয়ার প্রতীক হতে পারে। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী স্বপ্নে বিয়ে মানে দায়িত্ব বৃদ্ধি, চিন্তাভাবনার পরিবর্তন বা জীবনের কোনো গুরুত্বপূর্ণ মোড় আসা। হতে পারে তুমি নতুন কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছ, নতুন কাজ শুরু হবে, পড়াশোনা বা কেরিয়ারে বড় পরিবর্তন আসবে, কিংবা মানসিকভাবে তুমি আগের চেয়ে বেশি পরিণত হচ্ছ। বিশেষ করে যদি স্বপ্নটা শান্ত, সুন্দর ও আনন্দময় হয়, তাহলে তা ভালো পরিবর্তনের ইঙ্গিত দেয়, যেখানে আল্লাহর ইচ্ছায় তোমার জীবনে স্থিরতা ও বরকত আসতে পারে। অনেক সময় এই ধরনের স্বপ্ন মানুষকে মনে করিয়ে দেয় যে আগের অধ্যায় শেষ হয়ে নতুন দায়িত্ব ও সুযোগ নিয়ে সামনে এগিয়ে যাওয়ার সময় এসেছে। দায়িত্ব বৃদ্ধি। স্বপ্নে বিয়ে দেখা জীবনের দায়িত্ব বৃদ্ধি নির্দেশ করে। কুরআনে আল্লাহ বলেন, প্রত্যেকের জন্য যা আছে তার জন্য আমি দায়িত্ব ধার্য করেছে। সূরা আনাম আয়াত আটত্রিশ। বিয়ে শুধু সামাজিক অনুষ্ঠান নয়, এটি নতুন দায়িত্ব, কর্তব্য এবং সম্পর্কের সূচনা। স্বপ্নে বিয়ে দেখার অর্থ হতে পারে যে জীবনে নতুন দায়িত্ব গ্রহণ করতে হবে, যা পরিবার, কাজ বা ব্যক্তিগত জীবনের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বের সঙ্গে সম্পর্কিত হতে পারে। এটি মানুষকে মানসিকভাবে প্রস্তুত হতে বলে, যেন সে আগের মতো অবহেলা না করে আরও পরিপক্কভাবে জীবন পরিচালনা করতে পারে। আল্লাহর নির্দেশ এবং সাহায্য নিয়ে এই দায়িত্ব গ্রহণ করলে জীবনে বরকত এবং স্থায়ী সাফল্য আসবে।
মানসিক বা পারিবারিক পরিবর্তন আসা।
স্বপ্নে বিয়ে দেখা মানসিক বা পারিবারিক পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। এর অর্থ হতে পারে তোমার ভাবনা, অনুভূতি বা সম্পর্কের মধ্যে নতুন এক পরিবর্তন আসছে। পরিবারের সাথে দায়িত্বের সম্পর্ক বাড়তে পারে, কারো উপর নির্ভরশীলতা তৈরি হতে পারে, অথবা পরিবারের ভেতরে নতুন কোনো ভূমিকা নিতে হতে পারে। মানসিকভাবে তুমি আগের চেয়ে বেশি সংবেদনশীল, পরিণত ও দায়িত্বশীল হয়ে উঠছ। এই স্বপ্ন অনেক সময় সেই পরিবর্তনের বার্তাই দেয়। কারো ক্ষেত্রে রিজিক বা সম্মান বৃদ্ধি। স্বপ্নে বিয়ে দেখা কারো ক্ষেত্রে রিজিক বা সম্মান বৃদ্ধির ইঙ্গিতও দিতে পারে। ইসলামী ব্যাখ্যায় বিয়ে কখনো কখনো বরকত, দোয়া কবুল হওয়া বা হালাল রিজিক বাড়ার প্রতীক হিসেবে আসে। এর মানে হতে পারে সামনে তোমার আয়ের নতুন সুযোগ আসবে, কাজে উন্নতি হবে বা সমাজে তোমার সম্মান বাড়বে। বিশেষ করে যদি স্বপ্নটা শান্ত ও আনন্দময় হয়, তাহলে তা আল্লাহর পক্ষ থেকে কল্যাণ ও বরকতের সুসংবাদ হিসেবেও ধরা হয়।
এইবার শুনব স্বপ্নে নামাজ পড়তে দেখলে কি বোঝায়। আল্লাহর দিকে ফিরে আসার ইঙ্গিত। স্বপ্নে নামাজ পড়তে দেখা খুবই গুরুত্বপূর্ণ ও অর্থপূর্ণ একটি ইশারা। ইসলামী দৃষ্টিতে এটি আল্লাহর দিকে ফিরে আসার স্পষ্ট ইঙ্গিত হতে পারে। অনেক সময় মানুষ বাস্তব জীবনে ব্যস্ততা, গুনাহ বা দুশ্চিন্তায় ইবাদত থেকে দূরে সরে যায়, আর তখন এমন স্বপ্ন মানুষকে মনে করিয়ে দেয় আল্লাহ এখনও ডাকছেন। এই স্বপ্ন বোঝায় যে তোমার হৃদয় এখনও ঈমানের সাথে সংযুক্ত আছে এবং আল্লাহর রহমতের দরজা তোমার জন্য খোলা। নামাজ যেমন বান্দা ও আল্লাহর সরাসরি সম্পর্কের মাধ্যম, স্বপ্নে নামাজ দেখা তেমনই তওবা করা, নিজের ভুল বুঝে সঠিক পথে ফেরার সুযোগের বার্তা বহন করে। এই স্বপ্ন মানুষকে আশা দেয় যে এখনও দেরি হয়নি, এখনও আল্লাহর দিকে ফিরে আসা সম্ভব। দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া। স্বপ্নে নামাজ পড়তে দেখাকে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার প্রতীক হিসেবেও ধরা হয়। কোরআনে আল্লাহ বলেন, যারা পরকৃতজ্ঞতার সাথে আমার দিকে ফিরবে, আমি তাদের হৃদয় শান্ত করব। সূরা আল রাদ আয়াত আঠাশ। নামাজ শুধুমাত্র ইবাদত নয়, এটি বান্দার জন্য এক প্রকার মানসিক সুরক্ষা ও প্রশান্তির মাধ্যম। যখন কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে, তা বোঝায় যে সে আল্লাহর কাছে ফিরে এসেছে এবং নিজের চিন্তা, সংখ্যা ও দুশ্চিন্তা থেকে মুক্তি পাবে। নামাজের মাধ্যমে মন শান্ত হয়, হৃদয় শক্ত হয় এবং মানুষের জীবনে স্থিরতা আসে। কোরআনে আল্লাহর আশ্বাস অনুযায়ী যারা তার দিকে ফিরে আসে, তিনি তাদের দুশ্চিন্তা দূর করে বরকত ও প্রশান্তি দান করেন।
গুনাহ মাফ হওয়ার আশা।
স্বপ্নে নামাজ পড়তে দেখাকে গুনাহ মাফ হওয়ার প্রতীক হিসেবেও ধরা যায়। কোরআনে আল্লাহ বলেন, যারা নিজেদের ওপর অন্যায় করেছে, তারপর তাওবা করে ও আল্লাহর দিকে ফিরে আসে, আমি তাদের ক্ষমা করে দিই। সূরা আল নিসা আয়াত সতেরো। নামাজ শুধু রোজকার ইবাদত নয়, এটি বান্দার জন্য তওবার মাধ্যম। যখন কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে, তা বোঝায় যে সে আল্লাহর কাছে ফিরে এসেছে এবং তার অতীতের ভুল ও গুনাহের জন্য ক্ষমা কামনা করছে। এই স্বপ্ন মানুষকে অনুপ্রাণিত করে যে আল্লাহ দয়াময় এবং যারা সত্যিকারের তওবা করে তাদেরকে ক্ষমা করেন। ফলে স্বপ্নটি গুনাহ থেকে মুক্তি, আত্মশুদ্ধি এবং আল্লাহর রহমতের আশার বার্তা বহন করে। জীবনে হেদায়েত ও বরকত আসা। স্বপ্নে নামাজ পড়া জীবনে হেদায়েত ও বরকতের ইঙ্গিত হিসেবে ধরা হয়। কোরআনে আল্লাহ বলেন, যারা আমার আজান অনুসরণ করে আমি তাদের পথ দেখাব এবং রিজিকের মধ্যে বরকত দিচ্ছি। সূরা আল আজকার আয়াত একান্ন। নামাজ শুধু ইবাদত নয়, এটি বান্দার জন্য আল্লাহর পথ প্রদর্শক এবং জীবনে বরকত আনার মাধ্যম। যখন কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে, তা বোঝায় যে আল্লাহ তাকে সঠিক পথে চালিত করবেন, তার জীবন এবং কাজের মধ্যে বরকত দান করবেন। এই স্বপ্ন মানুষকে আত্মবিশ্বাস দেয় যে আল্লাহর নিকট সৎ পথ অনুসরণ করলে জীবনের প্রতিটি কাজ সফল হবে এবং তাকে হেদায়েত ও বরকতের আশ্বাস প্রদান করা হবে।
এইবার আমরা শুনব স্বপ্নে একসাথে বিয়ে ও নামাজ দেখলে নতুন জীবনের শুরুটা হবে হালাল ও বরকতময়। স্বপ্নে একসাথে বিয়ে ও নামাজ দেখা নতুন জীবনের শুরু হালাল ও বরকতময় হওয়ার প্রতীক হিসেবে ধরা হয়। কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে নির্দিষ্টভাবে চলবে, আমি তাদের জীবনকে বরকতপূর্ণ করব এবং তাদের পথ প্রদর্শন করব। সূরা আল আনফাল আয়াত উনত্রিশ। বিয়ে নতুন দায়িত্ব, সম্পর্ক এবং জীবনের অধ্যায়ের সূচনা, আর নামাজ আল্লাহর কাছে ফিরে আসা ও হেদায়েতের প্রতীক। এই স্বপ্ন বোঝায় যে আগামীর জীবন আল্লাহর দৃষ্টিতে সঠিক ও হালাল পথে শুরু হবে এবং এতে বরকত, শান্তি ও সফলতা থাকবে। তাই যারা এই স্বপ্ন দেখে তাদের জন্য এটি সতর্কতা ও অনুপ্রেরণার বার্তা। নিজের জীবন আল্লাহর পথে পরিচালিত করলে নতুন অধ্যায় পূর্ণ বরকত ও কল্যাণে ভরা হবে। আল্লাহর সাহায্যে জীবনের কোনো বড় সিদ্ধান্ত সঠিক পথে যাবে। স্বপ্নে একসাথে বিয়ে ও নামাজ দেখা জীবনে বড় সিদ্ধান্ত সঠিক পথে যাবে এটির প্রতীক হিসেবে ধরা হয়। কোরআনে আল্লাহ বলেন,
যারা আমাকে ডাকবে, আমি তাদের ডাক শুনব এবং তাদের জন্য পথ সহজ করে দেব। সূরা গাফির আয়াত ষাট। বিয়ে নতুন দায়িত্ব, সম্পর্ক এবং জীবনের অধ্যায়ের সূচনা বোঝায়, আর নামাজ আল্লাহর সাহায্য ও হেদায়েতের প্রতীক। এই স্বপ্ন দেখার অর্থ হতে পারে যে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, পারিবারিক, সামাজিক বা ব্যক্তিগত, গ্রহণ করার সময় আল্লাহর সাহায্য ও নির্দেশনার ওপর নির্ভর করলে তা সঠিক পথে এগোবে। এটি মানুষকে অনুপ্রেরিত করে যে বিশ্বাস ও দোয়ার মাধ্যমে জীবনের বড় সিদ্ধান্তও বরকতপূর্ণ, সফল এবং স্থায়ী হবে।
দুনিয়া ও আখিরাত দুটোরই ভারসাম্য তৈরি হওয়ার ইঙ্গিত। স্বপ্নে একসাথে বিয়ে ও নামাজ দেখা দুনিয়া ও আখিরাত দুটোরই ভারসাম্য তৈরি হওয়ার ইঙ্গিত দেয়। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেয়, আমি তার জন্য দুনিয়ার জীবনকে সহজ ও বরকতপূর্ণ করি। সূরা আনাম আয়াত একশো ষাট অনুকরণে। বিয়ে জীবনে দায়িত্ব, সম্পর্ক ও সামাজিক দিকের সূচনা বোঝায়, আর নামাজ আধ্যাত্মিক জীবন ও আল্লাহর সঙ্গে সম্পর্কের প্রতীক। একসাথে এই স্বপ্ন দেখার অর্থ হল ব্যক্তি কেবল দুনিয়ার সুখে মগ্ন থাকবে না, বরং আখিরাতের জন্যেও সচেতনভাবে প্রস্তুতি নেবে। ফলে জীবনে দৈনন্দিন দায়িত্ব ও আধ্যাত্মিক কাজ দুটোরই ভারসাম্য বজায় থাকবে এবং আল্লাহর বরকত ও হেদায়েত দ্বারা জীবন সমৃদ্ধ হবে। কোনো দোয়া কবুল হওয়ার সম্ভাবনা। স্বপ্নে একসাথে বিয়ে ও নামাজ দেখা কোনো দোয়া কবুল হওয়ার সম্ভাবনার প্রতীক হিসেবে ধরা হয়। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাক শুনব এবং তোমাদের জন্য যা ভালো তা দেই। সূরা গাফির আয়াত ষাট। বিয়ে জীবনে নতুন দায়িত্ব ও সম্পর্কের সূচনা, আর নামাজ আল্লাহর সাথে সম্পর্ক ও ইবাদতের প্রতীক। একসাথে এই স্বপ্ন দেখার অর্থ হতে পারে যে আল্লাহর কাছে ফিরে এসে সৎ পথে চলার ফলে তুমি নিজের জীবনের কোনো গুরুত্বপূর্ণ দোয়া বা প্রার্থনা পূর্ণ হতে দেখবে। এটি মানুষকে মনে করিয়ে দেয় যে আল্লাহ দয়াময় এবং সত্যিকারের মনোযোগ ও বিশ্বাস নিয়ে দোয়া করলে তিনি তা কবুল করেন, ফলে জীবন বরকত ও হেদায়েতপূর্ণ হয়ে যায়। আজ আমরা দেখলাম স্বপ্নে বিয়ে ও নামাজ একসাথে দেখা কত গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। নতুন জীবনের সূচনা, দায়িত্ব বৃদ্ধি, রিজিক ও সম্মান বৃদ্ধি, দুশ্চিন্তা থেকে মুক্তি, গুনাহ মাফ হওয়া এবং জীবনে হেদায়েত ও বরকত আসার ইঙ্গিত। এসব কেবল স্বপ্ন নয়, বরং আল্লাহর দিকে ফিরে আসার এবং নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করার একটি প্রেরণা। মনে রাখবেন, আল্লাহর সাহায্য ও দোয়া দিয়ে আমরা আমাদের বড় সিদ্ধান্তকে সফল ও বরকতপূর্ণ করতে পারি। তাই আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে বিশ্বাস ও সততা বজায় রাখুন, আল্লাহর নিকট ফিরে যান এবং সব সময় সৎপথে চলার চেষ্টা করুন। ইনশাআল্লাহ এই নতুন অধ্যায় আপনার জন্য কল্যাণ ও শান্তিতে ভরা হবে।